নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে মৌমাছি কামড়ালে প্রচণ্ড জ্বালাপোড়া করতে শুরু করে, কিন্তু কতগুলো মৌমাছি একসঙ্গে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, আসলে মৌমাছির কামড় সাধারণত বিপজ্জনক নয়, তবে যদি একসঙ্গে অনেক মৌমাছি কামড়ায় তাহলে তা প্রাণঘাতী হতে পারে। কারণ এক হাজার মৌমাছি যদি কোনো মানুষকে একসঙ্গে কামড়ায় তাহলে অ্যালার্জি বা বিষক্রিয়ার কারণে মৃত্যু হতে পারে। এমনকি মৌমাছির একাধিক কামড় শরীরের বিভিন্ন অঙ্গের কর্মক্ষমতা বিঘ্নিত করতে পারে, বিশেষত শ্বাসযন্ত্র এবং হার্টের কার্যক্রমে সমস্যা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, শীতকালে শশা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, শীতকালে শশা খাওয়া ভালো এবং স্বাস্থ্যকর, কারণ শশাতে প্রায় পঁচানব্বই শতাংশ জল থাকে, যা শীতকালে শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। তাছাড়া শশাতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা শীতকালে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা করে, ফলে ত্বকের উজ্জ্বলতা বজায় রাখা যায়। পরের প্রশ্ন, বাড়ি বানানোর জন্য ইট, বালি, সিমেন্ট হল প্রধান উপাদান, কিন্তু ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় গড়ে উঠেছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, ভারতের প্রথম সিমেন্ট কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চার সালে তামিলনাড়ুর চেন্নাই শহরে। আর এই কারখানা গড়ে উঠেছিল একটি ছোট আকারে, যা ভারতের সিমেন্ট শিল্পের সূচনাকারী। তবে পরবর্তীতে উনিশশো চোদ্দ সালে গুজরাটের পোরবন্দর অঞ্চলে একটি বৃহৎ সিমেন্ট কারখানা স্থাপিত হয়। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে রক্ত পরিষ্কার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল করলা নিয়মিত খাবার অভ্যাস করলে রক্ত পরিষ্কার হয়। তবে করলা শরীর থেকে টক্সিন বের করতে এবং রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তাছাড়া পালং শাক, গাজর, বিট, ব্রোকলি, টমেটো এবং বাঁধাকপির মতো সবজি নিয়মিত খেলে রক্ত পরিষ্কার থাকে এবং শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, মসুর ডাল সাধারণত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে পরিচিত। তাই অধিকাংশ বাড়িতে দুপুরের খাবার পাতে মসুর ডাল রাখা হয়। কিন্তু মসুর ডাল খাওয়া কাদের জন্য ক্ষতির কারণ হতে পারে? উত্তরটি হলো, আসলে মসুর ডালে উচ্চ মাত্রার প্রোটিন এবং পটাশিয়াম থাকে, যা কিডনির সমস্যায় ক্ষতিকর হতে পারে। তাই কিডনির সমস্যায় আক্রান্ত মানুষের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া মসুর ডালে পিউরিন নামক যৌগ থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। তাই যে সকল মানুষ গাঁটের ব্যথায় আক্রান্ত তাহাদেরও মসুর ডাল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, খুব তাড়াতাড়ি এবং আরামদায়কভাবে যাতায়াত করার জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে ভরসা করে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলা শুরু হয়? উত্তরটি হল, পৃথিবীর সর্বপ্রথম ট্রেন চলা শুরু হয়েছিল ইংল্যান্ড দেশে। তবে প্রথম ট্রেনটি চালানো হয়েছিল স্টকটন থেকে ডার্লিংটন রুটে, যা একটি পণ্যবাহী ট্রেন এবং কয়লা পরিবহন করাই এর মূল উদ্দেশ্য ছিল। পরের প্রশ্ন, ভারতের সবথেকে লম্বা নদীর নাম কি? উত্তরটি হল, ভারতের সবথেকে লম্বা নদীর নাম হল গঙ্গা নদী, কারণ গঙ্গা নদীর মোট দৈর্ঘ্য প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার, যার মধ্যে দু হাজার চারশো পাঁচ কিলোমিটার ভারতীয় ভূখণ্ডে প্রবাহিত হয় এবং বাকি অংশ বাংলাদেশে প্রবাহিত হয়। তবে গঙ্গা নদী ভারতের অন্যতম পবিত্র নদী এবং হিন্দুদের জন্য ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন দেশের আগ্নেয়গিরি থেকে লাল রঙের পরিবর্তে নীল রঙের লাভা নির্গত হয়?
উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে অবস্থিত কাওয়া ইজেন আগ্নেয়গিরি থেকে লাল রঙের পরিবর্তে নীল রঙের লাভা নির্গত হয়, কারণ কাওয়া ইজেন আগ্নেয়গিরিতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এসে জ্বলে উঠে উজ্জ্বল নীল শিখা ধারণ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি পুলিশের কাজে সুবিধার জন্য কুকুরকে নিয়োগ করা হয়, কিন্তু কুকুর ছাড়া আর অন্য কোন প্রাণীকে বিস্ফোরক খুঁজে বার করার জন্য ট্রেনিং দেওয়া হয়? উত্তরটি হলো, কুকুর ছাড়াও ইঁদুর এবং মৌমাছিকে বিস্ফোরক খুঁজে বের করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, কারণ ইঁদুরের ঘ্রাণ শক্তি অত্যন্ত তীক্ষ্ণ, যা বিস্ফোরকের গন্ধ সহজেই শনাক্ত করতে সক্ষম। তাছাড়া মৌমাছিকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যে তারা বিস্ফোরকের গন্ধের দিকে বেশি পরিমাণে আকৃষ্ট হয়। পরের প্রশ্ন, সকালের নাস্তায় কলার সাথে কি খেলে ঘন্টার পর ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হলো, সকালের নাস্তায় কলার সাথে ডিম সেদ্ধ আর দুধ খেলে। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর আগে ভারতীয় নোটে কার ছবি দেওয়া থাকত? উত্তরটি হলো, মহাত্মা গান্ধীর ছবি ভারতীয় নোটে অন্তর্ভুক্ত হওয়ার আগে ভারতীয় নোটে বিভিন্ন নকশা এবং চিত্র ব্যবহৃত হতো, তবে বেশিরভাগ নোটে অশোক স্তম্ভের প্রতীক ব্যবহার করা হতো। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।